হ্যালো বন্ধুরা, এই দেখেন মা মেয়ে নাতিন আমরা কোথায় যাচ্ছি, যাচ্ছি কোথায়? এই দেখেন কত সুন্দর ব্যাকগ্রাউন্ড। এই ব্যাকগ্রাউন্ডটা দেখে আমি ফিদা হয়ে গেছি। কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটার মধ্যে ভিডিও করার জন্য, ছবি তোলার জন্যই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, নয়তো গাড়ি দিয়েই যেতাম। দেখেন কি পোজ দিচ্ছে আমার মেয়ে আর আমার মা। তো পোজ দিতে দিতে আর ছবি তুলতে তুলতে আমরা এসে গেছি ওষুধের দোকানে। সেখান থেকে আমার বাবার জন্য, মার জন্য কিছু মেডিসিন নেব। অনলাইনেই বেশি পেমেন্ট করা হয়েছে আর কম টাকাটা আমরা হাতে দিচ্ছি ক্যাশ। তারপর ওষুধ কিনে আমরা চলে গেলাম শপিং মলে ঘরের বাজার করার জন্য, কারণ আমার মা বাবা এতদিন বাড়িতে ছিল না, তাই ঘরে মোটামুটি বাজার শেষ হয়ে গেছে, তার জন্য কিছু বাজার করে দেব। আর মা বাবা যদি বাজার করে, আশেপাশে যে বাড়ির আশেপাশের দোকানগুলি থেকেই বেশি বাজার করে। আর আমি আসলে শপিং মলে নিয়ে আসি, একটু ছাড় পাওয়া যায় সব বাজারের মধ্যেই, 1-2 টাকা করে তো ছাড় থাকেই, কিন্তু দোকানে এত আমাদের সেই ছাড়টা দেয় না, তার জন্য শপিং মলে নিয়ে আসলাম, শপিং করে দেবো। কিন্তু টাকাটা মাই দিবে, আমি শপিং করে দেবো আর কি। তো দেখেন এক এক করে সবই টুকটাক কিনে নিলাম যা যা লাগবে। আর আমার মেয়ে সবগুলি দেখাচ্ছে, আর ওর ফেভারিট হলো চকলেট। চকলেটটা তো আপনাদের দেখাবেই। তো দেখেন ও লাস্ট ফিনিশ হচ্ছে ওর চকলেটে গিয়েই, মানে ও আমাকে ভিডিও করে দিচ্ছিল, মানে ভিডিওটা ওর লাস্টে গিয়ে চকলেটের মধ্যে গিয়ে সমাপ্তি দিচ্ছে। যাই হোক, সব কিছু আমরা কেনাকাটি হয়ে গেছে আর শপিং করে বিল টিল দেওয়া হয়ে গেলো। আমি বলছি ছোটোদের যে জিনিসগুলি কী কী আছে একটু দেখে যাই, কারণ ছোটোদের জিনিস দেখতে খুবই ভালো লাগে। আমার মেয়ে দেখেন ব্যাগ দেখছে, ও তো ব্যাগ প্রেমী, ও ব্যাগ পেলে আর কিছু লাগে না। দেখেন ছোটোদের জামাগুলি খুবই সুন্দর লাগছে, কিউটি কিউটি। যাই হোক, আমরা বাজার টাজার করে এখন চলে যাচ্ছি। আর মা বলছে, আরে আমরা কি বাজার ব্যাগ দিয়ে বাজার করেছি এটা বলবি না তুই তোর বন্ধুদেরকে? আমি বলছি হ্যাঁ হ্যাঁ বলবো বলবো, আমার মোদি দাদুর ব্যাগ দিয়ে বাজার করছি। এই দেখেন মোদি দাদু আমাদেরকে এই ব্যাগগুলো গিফট করেছিলেন, এই ব্যাগ দিয়ে বাজার করছি। তারপর সবজি বাজারে এসে আমার সুন্দর একটা মিষ্টি দিদির সাথে দেখা। মিষ্টি দিদি বলছে, আমি সাজুগুজুও করিনি, তুই আমাকে ভিডিও করবি? আমি বলছি, আরে গো মিষ্টি দিদি, তুমি এত সুন্দর, তোমার কি সাজতে হবে? দিদি কিন্তু কানের দেয়নি, লিপস্টিক দেয়নি, কাজল দেয়নি, শুধু একটা ফোঁটা আর সিঁদুর দিয়ে রেখেছেন। তো দেখেন দিদিকে কত মিষ্টি লাগছে। আর দিদি নাম হচ্ছে গোপা রায়, ওনারও একটি চ্যানেল আছে। ওনার ভিডিওতে মানে ওনার চ্যানেলের মধ্যে আমি একটা ভিডিও দেখেছিলাম, গান্ধীগ্রাম বাজার নাকি অফ দিচ্ছে অনেকগুলি কুর্তি। তার জন্য আমি চলে গেলাম, দিদিকে বললাম চলে তোমার ওই অফ দিয়েছে যে দোকানটা, এই দোকানটাতে নিয়ে যাও। তো দিদি আমাকে ওই দাদার দোকানে নিয়ে আসলো, এই দোকানে অফ দিচ্ছে, দাদার নাম হচ্ছে গৌতম।
ব্যাংকে, বরোদা ব্যাংকের নিচে ওনার দোকানটা, মানে নিচে না, বরোদা ব্যাংকের একটু পাশে আছে। এখানে গিয়ে গৌতম দাদার কাপড় দোকান বললে বলে দেবে। আর দেখেছেন কুর্তিটা যে আমার হাতে, সেটা 200 টাকা করে। তা আমার জন্য দুইটা কুর্তি আর উইজডমের পাপার জন্য কিছু শপিং করে নিলাম, কিন্তু উইজডমের জন্য শপিং করা হয়নি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন, like comment share করবেন, ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। তো আমরা সব কিছু কেনাকাটা শেষ, এখন দিদিকে নিয়ে একটু ভিডিও করতে করতে চলে যাচ্ছি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে আমি চলে যাই, টাটা। নতুন ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের সামনে। ঠিক।